সো যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, আমাদের বাঘা বাঘা ছাত্র নেতারা আছে, তাদের প্রতি আমার দৃঢ় বিশ্বাস দেশের জন্য যেটা ভালো হবে ওনারা সেটাই করবেন। যদি আমরা তাদের গলায় ছুরি ধরে এটা চাই, আমাদের দাবি মানতেই হবে, আজকেই মানতে হবে, তাহলে প্রিভিয়াসদের মধ্যে আর আমাদের মধ্যে ডিফারেন্স কোথায়? দেশটা কারোর একার না, দেশটা আমাদের সবার। দেশের প্রতি যেমন আপনার ভালোবাসা আছে তেমন আমারও ভালোবাসা আছে। তাদের ঘাড়ে বন্দুক ধরে ছুরি ধরে আমরা যদি বলি যে আজকেই আমাদেরকে দিতে হবে, সেটা সম্ভব হবে না ভাই। এই চাঁদাবাসীরগুলো কি সরাসরিভাবে কোনো ডিরেক্ট প্রমাণ আমরা পেয়েছি? কেউ কি আমাদেরকে কোনো মিডিয়া প্রুফ দিয়েছে যে এই চাঁদাবাজিগুলো এই ছাত্র যারা করেছে, আন্দোলন করেছে, তারাই করেছে বা তাদের লোকরাই করেছে? এই ধরনের কোনো লিখিত অভিযোগ বা কেউ কি সামনে এসে বলেছে? যদি না বলে থাকে সেক্ষেত্রে এরকম হাওয়ায় গুলি ছুড়ে তো লাভ নেই, তাই না? কে করছে, কারা করছে, যদি কেউ সৎসাহস নিয়ে সামনে এসে প্রতিবাদ করে সেক্ষেত্রে অবশ্যই জিনিসটা নোটেবল। বাট যদি কেউ হাওয়ায় গুলি ছুড়ে বলে এ করেছে ও করেছে, সেটা আসলে আমলে নেওয়ার মতো কিছু বলে আমার মনে হয় না। আমার তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, দেশটা কারোর একার না, দেশটা আমাদের সবার। দেশের প্রতি যেমন আপনার ভালোবাসা আছে তেমন আমারও ভালোবাসা আছে। সো দেশটা যেহেতু আমাদের মা, তো মায়ের দায়িত্ব আমাদের সকলের। সো যা করছেন নিজের মায়ের জন্য করছেন, চিন্তা করে করবেন, বেস্টটা করবেন। বাংলাদেশের আইন ব্যবস্থার প্রতি আমি অবশ্যই আশাবাদী এবং আমি ভরসা রাখি। সো যেহেতু বিচার হচ্ছে, যেটা ন্যায় সেটা ন্যায়, যেটা অন্যায় সেটা অন্যায়। দেশের বিচার ব্যবস্থা যথেষ্ট বিচক্ষণ, তারা ভালো জানবেন যে কিভাবে বিচারটা করলে ভালো হবে। আসলে সবকিছুই তো ধরেন আজকে চাইলে আজকেই সম্ভব না। যদি আমরা জনসাধারণের মতামতে ধরি, 15 বছরের এক অরাজকতা একদিনে মুছে ফেলা সম্ভব হবে না। সেক্ষেত্রে অ্যাটলিস্ট আমাদেরকে 15 মাস বা 1.5 বছর, 2 বছর, 5 বছর সময় দেওয়াটা তো যুক্তিযুক্ত। সেক্ষেত্রে অবশ্যই তাদের এই সময়টা অ্যালাউ করা উচিত এবং তাদেরকে সময় দিয়ে সহযোগিতা করা উচিত। তাদের ঘাড়ে বন্দুক ধরে ছুরি ধরে আমরা যদি বলি যে আজকেই আমাদেরকে দিতে হবে, সেটা সম্ভব হবে না ভাইয়া। যথেষ্ট সময় দিতে হবে এবং প্রসিডিউরের মধ্য দিয়ে আসতে হবে। যদি আমরা তাদের গলায় ছুরি ধরে এটা চাই, আমাদের দাবি মানতেই হবে, আজকেই মানতে হবে, তাহলে প্রিভিয়াসদের মধ্যে আর আমাদের মধ্যে ডিফারেন্স কোথায়? তারা যুক্তিযুক্ত মনে করেছে বলে তারা বিরোধিতা করেছে। তাদের যুক্তিযুক্ততা যদি যুক্তিসম্মত হয় সেটা গৃহীত হবে, otherwise it would be denied. এনসিপির যারা আছেন এনসিপি দলের মধ্যে, আপনি তাদের কোয়ালিফিকেশন সম্পর্কে অবগত আছেন বলে আমি মনে করি। আর আমার কাছে মনে হয় ক্লাস 8 পাশ করা একটা নেতা বা নেত্রীর চাইতে এইচএসসি পাশ করা বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একটা ছেলে অবশ্যই দেশটাকে বেটার চালাতে পারবে। তার কাছে তাত্ত্বিক জ্ঞান যেমন আছে, দিনের পর দিন বা কাজ করতে করতে তার কাছে অভিজ্ঞতাটাও চলে আসবে। সো আমার জনগণের কাছে প্রার্থনা যে আমরা তাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করি, তারা যাতে দেশটাকে সামনের দিকে নিয়ে যেতে পারে। তাদের আমি আবার বলবো, ঘাড়ে বন্দুক না ধরে একটু সহযোগিতার হাত বাড়ান, দেখবেন সব সম্ভব বাংলাদেশে। আজকে আমাদের স্টুডেন্ট, আমরা যারা স্টুডেন্ট আছি বা আমাদের নিউ জেনারেশনের জন্য খুব বড় একটা দিন। ৭১-এর স্বাধীনতা আমরা চোখে দেখিনি, তবে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটা নিজেদের অবদান আছে বলে আমরা মনে করি। সেই অবদানটুকু বা সেই অর্জনটুকু একসাথে সেলিব্রেট করার জন্য আজকে আমরা সবাই একসাথে। আমরা অবশ্যই চাইবো বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাক, এবং আমাদের আজকের দিন বা আজকের দিনের যে অর্জন, সেই অর্জনের মূল উদ্দেশ্যই এটা ছিল যে ওই একনায়কতন্ত্র থেকে বাংলাদেশকে বের করে এনে অগ্রসর সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া বা আমাদের দেশকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাওয়া। সো এর জন্য আমি মনে করি বাংলাদেশ এই মুহূর্তে যাদের হাতে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন বা আমাদের ছাত্রদলের বিভিন্ন নেতারা আছেন, তারা অবশ্যই এই ব্যাপারগুলো ভালো জানেন এবং বুঝেই ডিসিশন নেবেন। সো যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, আমাদের বাঘা বাঘা ছাত্র নেতারা আছে, তাদের প্রতি আমার দৃঢ় বিশ্বাস দেশের জন্য যেটা ভালো হবে ওনারা সেটাই করবেন। জনগণের কাছে অবশ্যই তুলে ধরা উচিত। আমি মনে করি যে এই খাতে এত টাকা খরচ হয়েছে, এই খাতে এত টাকা খরচ হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে ভাইয়া, আমি একটা জায়গায় দান করতে যাচ্ছি, ত্রাণ নিয়ে যাচ্ছি, সেখানে আমার ২০ টাকা নৌকা ভাড়া লেগেছে। আমি যদি হিসাবটা দেখাতে যাই, অ্যাকাউন্টিংয়ের ভাষায় যদি আসতে যাই, সেক্ষেত্রে আমাকে ওই ২০ টাকাও ইনক্লুড করতে হবে। ৫ টাকা আমি কর দিয়েছি, ৮০ টাকা আমি ফি দিয়েছি বা পথ শুল্ক দিয়েছি যেটাকে আমরা বলি। সেক্ষেত্রে আমরা কি এই ক্রোর্স অফ মানির এত নিট ব্রেকডাউন কতটুকু আমরা চাই বা কতটুকু আমরা দিতে সক্ষম হব, কেউ দিলেও সেটা কতটুকু নিতে সক্ষম হব, সেটা একটা প্রশ্ন। দিলে দেয়াই যায়। যেমন ধরেন ১,০০০ কোটি টাকা, জাস্ট সাপোজ আমি ১,০০০ কোটি টাকা জনগণের থেকে পেলাম, সেটা দিয়ে আমি ত্রাণ কিনলাম, সেই ত্রাণটা একজন পৌঁছায়নি, মিনিমাম ১০০ জন পৌঁছেছে। সেই ১০০ জনের কাছে যদি আমি এই ২০ টাকা ২০ টাকার হিসাব নিতে চাই, আপনি নিজেই মনে করেন কয়টা বই হবে। তো সেক্ষেত্রে আমরা একজনকে বিশ্বাস করে যেহেতু নিজের টাকাটা তুলে দিচ্ছি, ওই বিশ্বাসটা রাখি যে টাকাটা সৎভাবে ব্যবহার হয়েছে। যদি বিশ্বাস করতে না পারেন, দেওয়ার দরকার নেই।